কথা বলছেন আমাদের।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চরপাতা একটা পোল। এই পোলটা দেখেন, এই পাশে কোনো রাস্তা নাই, এই পাশে কোনো রাস্তা নাই। এই পাশে দেখেন এই পোলটার পাশে দিয়ে পাড় দিয়ে দিছে, কারণ হচ্ছে এই পোলটা দিয়ে কোনো কাজে আসে না। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা রাস্তা, কিন্তু খালটা হচ্ছে এই পাশে। দেখেন খালটা হচ্ছে এই পাশে, এদিক দিয়ে এদিক দিয়ে চলে গেছে, কিন্তু এই পোলটা কোনো কাজে আসতেছে না। এখান দিয়ে রাস্তা সোজা রাস্তা করলেই হতো, কিন্তু দেখতে পাচ্ছেন যে পোলটাতে কোনো কাজ আসতেছে না। শুধু শুধু এই টাকাগুলো ব্যয় করেছে, প্রায় 2 কোটি টাকা ব্যয় করেছে। দেখতে পাচ্ছেন 2 কোটি টাকা, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে যদি একটু জুম করে দেখাই, দেখেন এই খালটা এদিক দিয়ে এদিকে চলে গেছে, কিন্তু এদিকে কোনো কিছু নাই। হয়তো বা মাটি পালে এই রাস্তাটা করতে পারতেন। দেখতে পাচ্ছেন।